জেলা প্রশাসকের সাথে বাজার ফান্ড ভূমি অধিকার সংরক্ষণ কমিটির মতবিনিময়। বাজার ফান্ড প্রশাসনের অধীনস্থ ভূমির বিপরীতে ব্যাংক ঋণের জটিলতা নিরসনে রাঙামাটির জেলা প্রশাসকের সাথে মতবিনিময় করেছে বাজার ফান্ড ভূমি অধিকার সংরক্ষণ কমিটি। রাঙামাটি শহরের চারটি বাজার কমিটি ও বিভিন্ন সামাজিক নেতৃবৃন্দ সহ শতাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। নবগঠিত বাজার ফান্ড ভূমি অধিকার সংরক্ষণ কমিটির ব্যানারে নেতৃবৃন্দ এ সময় ঋণ জটিলতায় রাঙামাটির ব্যবসা বাণিজ্যে চরম দুরবস্থার কথা তুলে ধরেন এবং বিষয়টিকে শুধুমাত্র সরকারি কর্মকর্তাদের আন্তরিকতার অভাব বলে উল্লেখ করেন। তারা জানান, পার্বত্য তিন জেলায় বিশেষভাবে গঠিত প্রতিষ্ঠান বাজার ফান্ড ভূমি ব্যাংকের কাছে জামানত দিয়ে ঋণ নিতে না পারায় অনেক ব্যবসায়ী ইতিমধ্যে পথে বসে গেছে। জেলা প্রশাসকের রেজিস্ট্রি শাখা থেকেই মূলত বন্ধক রেজিস্ট্রি কার্যক্রম না করার কারণে এই জটিলতা তৈরি হয়েছে। মঙ্গলবার সকালে জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে রাঙামাটির জেলা প্রশাসক হাবিবুল্লাহর সাথে এই মতবিনিময়কালে সংগঠনটির আহ্বায়ক অ্যাডভোকেট সাইফুল ইসলাম পনির, যুগ্ম আহ্বায়ক মুজিবুল হক ও সাইফুল ইসলাম শাকিল সহ অন্যান্য নেতৃবৃন্দ তাদের মতামত তুলে ধরেন। এ সময় রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ হাবিব উল্লাহ মারুফ ভূমি জটিলতা নিরসনে জেলা প্রশাসন থেকে সার্বিক সহযোগিতার আশ্বাস দেন এবং বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে যথাযথভাবে অবহিত করা হবে বলে আশ্বস্ত করেন।
রাঙ্গামাটি বাজার ফান্ডের আওতাধীন সমস্ত প্লট মালিকদের সংগঠন বাজার রাঙ্গামাটি বাজার ফান্ড ভূমি অধিকার সংরক্ষণ কমিটির উদ্যোগে বাজার ফান্ডের যে বিরাজিত যে সমস্যাগুলো, বাজার ফান্ডের প্লট মালিকদের সমস্যাগুলো, যেমন যেমন ভূমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে হ্যাঁ বাধা, ক্রয় ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে রেজিস্ট্রি বন্ধ, বন্ধকি জমি রেজিস্ট্রি বন্ধ সহ যাবতীয় সমস্যাগুলো জটিলতা নিরসনকল্পে আমরা জেলা প্রশাসক মহোদয়ের সাথে আমরা বাজার আমরা ভূমি অধিকার সংরক্ষণ কমিটির পক্ষ থেকে সাক্ষাৎ করেছি। সাক্ষাৎ করে এই ভূমি বাজার ফান্ডের ভূমি বিষয়ক যে সকল জটিলতাগুলো আছে সেগুলো নিরসনকল্পে আমরা ওনাদের সাথে ব্যাপক আলোচনা করেছি এবং সমস্যার সমাধানের জন্য আমরা আমাদের যে কার্যকরী উদ্যোগ গ্রহণ করেছি, আমরা যে কমিটির পক্ষ থেকে যে সকল কর্মসূচি নেব সেই বিষয়গুলোকে আমরা ওনাকে অবহিত করেছি। এখন উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন এই বিষয়গুলোতে জটিলতা নিরসনের জন্য উনি আন্তরিক এবং উনি আমাদের এই সমস্যাগুলো অতি দ্রুত উচ্চ পর্যায়ে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করুন বলে উনি আমাদের আশ্বস্ত করেছেন। আমরা আশা করি আমাদের যে দাবিগুলো, আমাদের অধিকার যেগুলো যেগুলো অধিকার আমাদের আছে সেই এবং ব্যবসা বাণিজ্য সহ সমস্ত ক্ষেত্রে যে স্থবিরতা এখন বর্তমানে বিরাজ করছে সেই সমস্যাগুলো জেলা প্রশাসক মহোদয় ঊর্ধ্বতম কর্তৃপক্ষের সাথে আলোচনার মাধ্যমে অতি দ্রুত সমাধান করবেন। নতুবা আমরা বাজার ফান্ড যে ভূমি অধিকার সংরক্ষণ কমিটির উদ্যোগে সারা রাঙ্গামাটিবাসীকে সাথে নিয়ে আমরা এই আমাদের অধিকার আদায়ের জন্য আমরা যে সকল কর্মসূচি গ্রহণ করব সেই সকল কর্মসূচির মাধ্যমে আমাদের দাবি আমরা আদায় করে নিব।